Welcome to Roma village story. দেখো চলে এসেছি আবার তোমাদের কাছে। দেখো সকাল সকাল উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো সেরে নিয়েছি, একটু তাড়াতাড়ি উঠেছি। তারপর দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চা খাবো, খেয়ে দিয়ে তারপর অন্য কাজে যাব। দেখো দুপুরে রান্নার জন্য আজকে কেটে নিয়েছি আলু, কচু আর বরবটি আর বেগুন। এটা দিয়ে আজকে একটা তরকারি বানাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো রান্না বসিয়ে দিয়েছি আঁচের উনুনে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এপাশে তরকারিটা বানাবো। দেখো তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি ওই বরবটি আর বেগুনটা একসঙ্গেই ভেজে নেব। তারপর ওইটা ভাজা ভাজা হয়ে এসেছে, তারপরে আমি আলু আর কচুটাকে ভেজে নেব। দেখো আলু কচুটাও আমার ভাজা হয়ে এসেছে বলে তারপর আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচোনা, পেঁয়াজটা ওর সঙ্গে ভেজে নেবো। দিয়ে আমি ওর মধ্যে এবার দিয়ে দেবো একটু নুন, স্বাদ অনুযায়ী নুন, তারপরে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ওটাকে নাড়াচাড়া করে এবার জল ঢেলে দেবো। সেদ্ধ হলে সবজিগুলো দিয়ে আমার দেখো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। তারপর এত গরম পড়েছে যে একটু টকের ডাল হলে মানে খুব ভালো লাগে। তারপর দেখো ডালটা এখানে সেদ্ধ করে নিয়েছি গ্যাসে, আর এখানে আমড়া কেটেছি। দেখো আম দিয়ে টকের ডাল দেখিয়েছিলাম, এইটাতে আমড়া দিয়ে টকের ডাল বানাবো আজকে। আর এখানে দেখো বাগান থেকে ক্যারি পাতা নিয়ে এসেছি। এই টকের ডালে কিন্তু ক্যারি পাতা দিলে খুবই সুন্দর লাগে। দেখো এখানে সর্ষে, গোটা সর্ষে, কাঁচা লঙ্কা আর ক্যারি পাতা দিয়ে ফোড়ন দিয়ে আমি ডালটাকে ওর মধ্যে দিয়ে দেবো। ক্যারি পাতার টকের ডালে দিলে এত সুন্দর সেন্ট উঠে, খুব ভালো লাগে। আর এই গরমে টকের ডাল খাওয়াটাও মানে খুবই ভালো। কার কার টকের ডাল খেতে ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবে। দেখো তার মধ্যে আমি একটু লাস্টে মিষ্টি দিয়ে দিচ্ছি। টকের ডালে একটু মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগে, স্বাদটা আসে। তারপরে দেখো আমি এখানে ইলিশ মাছ আর বেগুন দিয়ে রেসিপি বানিয়েছিলাম, তোমাদের কাছে এটা দেখাতে পারলাম না এত গরমে। ভিডিওটা এখানেই শেষ করছি।